আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর রসায়ন টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পর্যায় সারণি চতুর্থ অধ্যায়। ওকে, তো পিরিয়ডিক টেবল যেটাকে বলা হয়। তো পর্যায় সারণি খুব বেশি ইম্পর্টেন্ট আপনাদের, মানে শুধু এই লাইফে না, আপনারা যারা hsc তে যখন সায়েন্স নেবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যখন সায়েন্স পড়বেন তখন বুঝতে পারবেন আর কি। এখানে একটা এমসিকিউ আছে, সেটা হচ্ছে আপনার এখানে 2016 সাল পর্যন্ত পৃথিবীতে মোট 118টি মৌল আবিষ্কৃত হয়েছিল। এখন কিন্তু অনেক মৌল আবিষ্কৃত হয়েছে, কিন্তু তাদের নাম এখনো পর্যায় সারণীতে আসেনি, কারণ অনেক বৈশিষ্ট্য তাদের মিসমাচ আছে আর কি। ওকে, তো রসায়ন অধ্যয়ন ও গবেষণার জন্য সব কয়টি মৌল ভৌত রাসায়নিক ধর্ম সম্পর্কে আমাদের ধারণা অবশ্যই থাকতে হবে। মৌলিক পদার্থের মধ্যে কিছু মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে। যে সকল মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে তাদেরকে আমরা কি বলি এখানে? সমমৌলিক বলি। সমগ্র মৌলিক পদার্থের জন্য মানে একই গ্রুপ রাখি আমরা এখানে, এবং সমগ্র মৌলিক পদার্থের জন্য একটা কিন্তু ছক কিন্তু তৈরি করা হয়েছে এখানে। যাই হোক, আমরা এখানে এটার নাম হচ্ছে পিরিয়ডিক টেবল। তো আমরা একটু জাস্ট এখানে দেখি যে এই অধ্যায় শেষে আমরা কি শিখবো। পর্যায় সারণী বিকাশের পটভূমি মানে বর্ণনা করতে পারবো, মৌলের সর্বস্তর শক্তি স্তর ইলেকট্রন বিন্যাসের সাথে পর্যায় সারণীর যে প্রধান গ্রুপগুলোর সম্পর্ক, এগুলো আমরা আলোচনা করতে পারবো এখানে। যাই এগুলো পড়বেন। আর মোটামুটি এখানে এই পর্যায় সারণীর পটভূমিটা পড়বো। এখান থেকে আমাদের এমসিকিউ খুব বেশি ইম্পর্টেন্ট, এমসিকিউ। তো একটু আমরা এখানে দেখি, মানুষ প্রাচীনকাল থেকেই বিক্ষিপ্তভাবে পদার্থ এবং তাদের ধর্ম সম্পর্কে যে সকল ধারণা অর্জন করেছিল, পর্যায় সারণি হচ্ছে তার একটি সম্মিলিত রূপ, মানে একত্রিত রূপ আর কি। পর্যায় সারণি একজন বিজ্ঞানীর একদিনের পরিশ্রম কখনো হয়নি এখানে, এটা অনেক দিন থেকে চলে আসতেছে এখানে। এই 1779 সালে Lavoisier oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur ইত্যাদি মৌল পদার্থসমূহের ধাতু এবং অধাতু দুটি ভাগে ভাগ করেন। মানে কে 1779 সালে, মানে 89 সালে, দেখুন কত সালে এটা বলছে। আমরা আছি রিসেন্ট 2000 কত আছি এখানে, 25-এ আছি না? আর এখন থেকেও প্রায় 100 প্লাস 150-র মতো কাছাকাছি প্রায় বছর আগে আমাদের এই কাহিনীগুলো ঘটছে এখানে। এই কিসের 150, 250, 250-র কাছাকাছি, 250-র পরে আমাদের এগুলো ঘটছে এখানে। তার মানে আজ থেকে 200 বছর 250 বছর পূর্বেও আমাদের এই কাহিনীগুলো হয়েছে এখানে, আমরা কিন্তু এগুলো চিন্তাও করতে পারি না এখানে। ওকে, আচ্ছা, আবার এখানে এই 1829 সালে বিজ্ঞানী ডোবেরাইন লক্ষ্য করেন যে তিনটি করে মৌলের পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে এখানে। প্রথম তিনটি পারমাণবিক ভর অনুযায়ী তিনটি মৌল সাজান এখানে। এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফল অর্ধেক হয়। এটাকে হচ্ছে ডোবেরাইনে কি ত্রয়ী সূত্র বলা হয় এখানে। ত্রয়ী সূত্র যদিও পরে আসে, তো আসতে পারে ত্রয়ী সূত্র কাকে বলা হয় এখানে।
এখানে ত্রয়ী সূত্রটা আপনি এভাবে বলতে পারেন, এখানে প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফল অর্ধেক এবং তার কাছাকাছি, একে আমরা কি এটাই বলবো এখানে। আচ্ছা, তো বিজ্ঞানী ডোবেরাইনার ক্লোরিন, ব্রোমিন, হ্যাঁ, আয়োডিনকে প্রথম ত্রয়ী হিসেবে চিহ্নিত করেন। তার মানে এখানে প্রথম ত্রয়ী মৌল কোনগুলো? ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো আমাদের এখানে প্রথম ত্রয়ী মৌল। এরপরে আরেকজন আসছে এখানে যে আপনার হচ্ছে 1864 সালে আবিষ্কৃত মৌলসমূহের নিউল্যান্ড অষ্টক সূত্র নামে একটি সূত্র প্রদান করেন। নিউল্যান্ড, তার নাম হচ্ছে কি নিউল্যান্ড। সে কি করছে 1864 সালে এই কাজগুলো করছে। তো এখানে বলছে এই সূত্র অনুযায়ী মৌলগুলোকে যদি পারমাণবিক ভর আকারে ছোট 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 থেকে বড় পর্যন্ত সাজানো যায়, তবে যে কোনো মৌলের ধর্ম অষ্টক সাথে মিলে যায় এখানে। ওকে, আচ্ছা, তারপরে এখানে 69 সালে রাশিয়ান একজন বিজ্ঞানী মেন্ডেলিভ, ওকে, সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সারণী সূত্র প্রদান করেন এবং মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর অনুযায়ী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে কিন্তু আবর্তিত হয়। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র আর কি, একদম সবকিছু শেষে এটা আসছে। এই সূত্র অনুযায়ী তিনি যখন তখন পর্যন্ত আবিষ্কৃত 63টি মৌল 12টি আনুভূমিক সারি এবং 8টি খাড়া কলামের মধ্যে কিন্তু আট করে। তাহলে আমাদের কখন এটা হচ্ছে আপনার এখানে যখন মেন্ডেলিফের যখন সময় ছিল এখানে। তো একটি সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত মৌলগুলোর ধর্মের ক্রমান্বয়ে কিন্তু পরিবর্তন ঘটছে কিন্তু এখানে। ওকে, এবং এটা হচ্ছে আমাদের এখানে পিরিয়ডিক টেবল বা হচ্ছে আমাদের পর্যায় সারণি। মানে যখন আপনি গ্রুপ ওয়াইজে যাবেন তখন দেখবেন যে গ্রুপের প্রথমটা যেরকম বৈশিষ্ট্য আছে ওই লাস্টেরটা কিন্তু একই বৈশিষ্ট্য নেই এখানে, ধীরে ধীরে কিন্তু আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এই আর কি বিষয় এখানে। তো এখানে এই পর্যায় সারণীটা দেখতে পাচ্ছেন, প্রথম যে মৌলটা আছে হাইড্রোজেন, আপনি করবেন কি এই প্রথম 30টা যে মৌল আছে এখানে পারমাণবিক ভর 30 পর্যন্ত, এই hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, হ্যাঁ এখানে আপনার হচ্ছে জিঙ্ক পর্যন্ত আমাদের 30টা যে মৌল আছে এই মৌলগুলো আমাদের মুখস্থ করতে হবে। এটা হচ্ছে আপনার এখানে পারমাণবিক ভর সংখ্যা আর হচ্ছে প্রোটন সংখ্যা এখানে। ওকে, এখানে পারমাণবিক ভর, এটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বলা যাবে এটাকে। এগুলো একটু এভাবে মনে রাখবেন এবং স্টেপ বাই স্টেপ এক থেকে যদি সিকোয়েন্সিয়ালি মনে করেন তাহলে আপনার কিন্তু একটু ইজি হয়ে যাবে। যাই হোক, তো এখন এরপর আমাদের এখানে মেন্ডেলের আরও কিছু হিস্টোরি আছে এখানে। ওকে, হিস্টোরিগুলো একটু পড়বেন এখানে। এখানে 1913 সালে মোসলে, হ্যাঁ, পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সাজায় এখানে। তার মানে প্রথমত ভর অনুযায়ী কি সাজাইছিল এখানে মেন্ডেলিভ, এবং পরে 1913 সালে ও আসার মাস্টারি করছে, কি করছে এখানে পারমাণবিক সংখ্যা অনুযায়ী কি করছে এখানে এই পরমাণুগুলোকে অবস্থান দিয়েছে এখানে। ওকে, পারমাণবিক সংখ্যা অনুযায়ী পরমাণুগুলোকে মৌলের স্থান দেওয়ার হলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক সংখ্যা 18 এবং পটাশিয়ামের কত 19, কাজে আর্গন পটাশিয়ামের আগে বইবে। কাজে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলের স্থান একরকম হলে ত্রুটি সংশোধন হয় এখানে। ওকে, এটা আমাদের এখানে সে কি করলো, মোসলে সেই কাজটা করলো। তো আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা International Union of Pure and Applied Chemistry এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইউপ্যাক, ওকে, এই পর্যন্ত আমাদের কি হচ্ছে 118টি মৌল কিন্তু কি করছে শনাক্ত করছে না। ইউপ্যাক সংস্থাটি আন্তর্জাতিকভাবে রসায়ন এবং ফলিত রসায়নের বিভিন্ন নিয়মকানুন, ক্রমবর্ধমান পরিবর্তন, কোনটি গ্রহণ করা যায় কোনটি বর্জন করা যায়, এই বিষয়গুলো কিন্তু আলোচনা করছে এখানে। ওকে, ল্যাভোসিও মাত্র 33টি মৌল নিয়ে ছক তৈরি করেন। মেন্ডেলের 63 মৌল আবিষ্কৃত এবং 4টি অনাবিষ্কৃত মৌল নিয়ে পর্যায় সারণী নামে একটা ছক তৈরি করেন। এটা হচ্ছে আমাদের 118টি মৌল এখানে থাকে। যাই হোক, এগুলো আমরা এখানে পারবো নর্মালি। পর্যায় সারণীর বৈশিষ্ট্য 4.2 আমরা এগুলো পড়বো। আমি কিন্তু এর আগে জাস্ট শুধু আমরা এখানে কি করছি বলুন তো, বেসিক আলোচনা করছি। প্রথমত আমাদের বুঝতে হবে রো এবং কলাম। রো বলতে যেগুলো আমাদের এভাবে আনুভূমিকভাবে সাজানো থাকে, যেমন আমাদের এটা একটা রো, এটা একটা আমাদের রো, এইটা একটা আমাদের রো, এইটা একটা আমাদের রো, এগুলো রো আর কি। আর কলাম বলতে যেগুলো আমাদের খারাপভাবে থাকে এখানে, এগুলো হচ্ছে কলাম, ঠিক আছে? এগুলোকে আমরা কলাম বলবো এখানে। আর রো তো আমি দেখালাম এখানে নিচের এগুলো রো। আপনি যেখানে রো চিন্তা করেন তাহলে আমাদের এটা 1 নম্বর রো, 2 নম্বর রো, 3 নম্বর রো, 4 নম্বর রো, এখানে আরেকটা দিলে 5 নম্বর রো, ওকে। আর কলাম দিলে কি 1 নম্বর কলাম, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 6টা কলাম এখানে আছে। I think আমরা বুঝতে পারছি রো এবং কলাম। এখন আমাদের এবার রো এবং কলামগুলো বুঝতে হবে এখানে। তো বলছে পর্যায় সারণীতে 60টি পর্যায় আছে বা আনুভূমিক সারি, অথবা আমাদের এখানে উলম্ব যে খাড়া গ্রুপগুলো আছে না, এগুলো আমাদের এখানে গ্রুপ বলা হয় এখানে, বা কলামও বলা হয় এখানে। এগুলো আমাদের কি 18টা রয়েছে এখানে, এটা একটু দেখবেন 18টা এবং এটা আছে। প্রতিটি পর্যায়ের বাম দিক থেকে গ্রুপ 1 থেকে শুরু করে ডান দিকে 18 পর্যন্ত বিস্তৃত এখানে প্রত্যেকটা গ্রুপে। এখানে আমাদের বইটাতে জায়গা হচ্ছিল না বিধায় আমাদের কিন্তু এটা এভাবে দেওয়া আছে, কিন্তু আপনার বইটা আপনি চ্যাপ্টার করে একটু দেখবেন। এই দেখুন আমাদের এখানে গ্রুপ, এই যে গ্রুপ আমাদের 1, এই যে গ্রুপ 2, এভাবে আমাদের দেওয়া আছে এখানে গ্রুপ 3, 4, এই 9, তারপর এখানে দেখুন এই যে এখানে আবার 10 থেকে শুরু হয়েছে এখানে, এই যে 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18টা আমাদের গ্রুপ আছে এখানে। এবং পর্যায়ে যদি আপনি চিন্তা করেন পর্যায়ে আছে আমাদের রেড কালারগুলো দেখুন, এই যে আমাদের এখানে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, এভাবে 7টা আমাদের পর্যায় আছে এখানে। ওকে, এই কথাটা আমাদের বলা আছে এখানে। আচ্ছা, তার মানে এখানে 7টা পর্যায় পেলাম এবং গ্রুপ 8টা পেলাম এখানে। আচ্ছা, তো এরপরে পর্যায় 1-এ শুধু দুটো মৌল আছে এখানে, হাইড্রোজেন এবং হিলিয়াম আছে। পর্যায় 2-এ কি আছে 3টা, পর্যায় 2 এবং পর্যায় 3-এ কি আছে 8টা করে মৌল আছে এখানে। এবং কি পর্যায় 4-এ আমাদের কি আছে এখানে 4 এবং 5-এ কি 18টা মৌল আছে এখানে, মনে রাখবেন। এবং পর্যায় দেখতে পারেন এখানে পর্যায় 6 আমাদের কি আছে এখানে 6 এবং 7-এ কি 32টা করে মৌল আছে। ওকে, আচ্ছা, এটা পর্যায়ের বিষয় গেল। এখন হচ্ছে গ্রুপে, গ্রুপ 1-এ 7টা মৌল রয়েছে, গ্রুপ 2 এ 6টা মৌল রয়েছে, গ্রুপ 3-এ কি আছে 32টা মৌল রয়েছে, গ্রুপ 4-এ 4 থেকে শুরু করে গ্রুপ 12 পর্যন্ত আমাদের কি আছে 4টে করে মৌল আছে এখানে। ওকে, এই গ্রুপ 13 থেকে 17 পর্যন্ত আমাদের কি 6টা করে মৌল আছে এখানে, এবং কি গ্রুপ 18টা গিয়ে 7টা মৌল আছে। দেখুন গ্রুপ 3-এ আমাদের সবচেয়ে মৌল সংখ্যা বেশি এখানে 32টা। এখানে হচ্ছে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইটগুলো আছে এখানে, তো এই জন্য আমাদের মৌলগুলো বেশি গেছে। যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা বা 57 থেকে 71 পর্যন্ত এরকম 15টি মৌলকে ল্যান্থানাইট সারি মৌল বলা হয়। তার মানে ল্যান্থানাইট সারি মৌল বলতে আমরা কি বুঝি, যাদের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত এখানে বা প্রোটন সংখ্যা হচ্ছে কত এই 57 থেকে 71-এর মধ্যে। আর যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 89 থেকে 103 পর্যন্ত এই 15টি মৌলকে আমরা কি বলবো এখানে অ্যাক্টিনাইট বলবো এখানে। ওকে, তো অ্যাক্টিনাইট হচ্ছে আমাদের এখানে কি 89 থেকে 103 এর মধ্যে যে পারমাণবিক সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের অ্যাক্টিনাইট, আর 57 থেকে 71-এর মধ্যে সেগুলো হচ্ছে ল্যান্থানাইট বলা এখানে। এগুলো পড়বেন ভালো করে। একই পর্যায়ের বাম থেকে ডানের দিকে মৌলসমূহের ধর্ম কিন্তু ক্রমান্বয়ে পরিবর্তন হয়। দেখা যায় এখানে পারমাণবিক আকার বলেন, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, এগুলো প্রত্যেকটা বিষয় আমি দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু ধর্ম কিন্তু আমাদের কি হচ্ছে হ্রাস পাচ্ছে এখানে, এবং গ্রুপের মৌলগুলোর ভৌত এবং রাসায়নিক ধর্ম প্রায় একই রকম থাকে। মানে পর্যায়ে আমাদের কি হয় চেঞ্জ হয়, কিন্তু গ্রুপে কি হয় না চেঞ্জ হয় না এখানে। তো আমরা নেক্সট পর্বে দেখবো হচ্ছে আমাদের এই 66 পৃষ্ঠা আমাদের ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীর অবস্থান নির্ণয় আমরা শিখবো ইনশাল্লাহ। আজকে নতুন করে আর আমরা কিছু শিখবো না, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা একদিনে বেশি পড়লে কিন্তু আমরা ওভারলোড করে ফেলবো।